যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা বসুন ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করে যে তোমায় এসে আঙিনা মুক্তির মোহনা মুক্তির মহনা লক্ষ্য প্রাণের বিময় বিলামষাধীনতা তবু কেন আজ মৃত্যুর দারে কাঁচ মানবতা লক্ষ্য প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাজে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময়ে শেষে ফেরে গিয়ে যাবার এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবার এগিয়ে যাবার সময়ে শেষ ফেরে গিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করে যে তোমায় মুক্তির মোহনায় এসে আগিন মুক্তির মোহনায় শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে ঐশ্বালোয় সাজবে সমাজ স্বপ্ন দোচক জোড়ে শান্তি সুখের সোনালি সেদিন আজবে আবার ফিরে ঐশ্বালোয় সাজবে সমাজ স্বপ্ন দোচক ভরে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্যনায়ের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্যনায়ের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা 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 সম্ভাবনার সম্ভাবনা আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করে যে তোমায় এসোই আঙিন মুক্তির মোহনায় কিছুই আঙি মুক্তির মোহনা